ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে লাইভে চলে আসলাম। সকলেই লাইক কমেন্ট শেয়ার করে ইনশাআল্লাহ দেখতে থাকবেন। তাহাজ্জুদের গুরুত্ব। হুজত মানে ঘুম, তাহাজ্জুদ মানে ঘুম ত্যাগ করা। এর থেকেই শেষ রাতের নামাজকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। রাতের তিন ভাগের দুই ভাগ শেষ হলে এই নামাজের সময় শুরু হয় এবং সেহরির শেষ সময় পর্যন্ত চলে। সময়টা এভাবেই নির্দিষ্ট করা হয়েছে যে ঘুম থেকে জেগেই এই নামাজ আদায় করতে হবে। এই নামাজকে কিয়ামুল লাইল বলা হয়, যেহেতু রাতে দাঁড়িয়ে এই নামাজ আদায় করতে হয়। নফল নামাজ এর মধ্যে তাহাজ্জুদ শ্রেষ্ঠ। এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করা হয়েছে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর শেষ রাতের নামাজ শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবচেয়ে সম্মানিত হলো কোরআনের ধারক ও বাহক এবং রাতের অধিবাসী, যারা রাত জেগে ইবাদত করে। প্রিয় বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন। আপনার মতামত জানাতে পারেন, ইনশাআল্লাহ যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়া সবচেয়ে বেশি মকবুল? জবাব দিলেন, শেষ রাতে ও ফরজ নামাজের পরের দোয়া। শেষ নামাজ ও ফরজ নামাজের পরে যেই দোয়া করা হয়, সেই ব্যক্তিদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন সাথে সাথে। তো তাহাজ্জুদের নামাজ হচ্ছে এমন একটি নামাজ যে আপনার মহান মনিব, তার সাথে আপনি একা, তার সামনে আপনি দাঁড়ালেন, কোরআন তেলাওয়াত করলেন, মানে তার সাথে আপনি কথা বললেন এবং আল্লাহু আকবার, আপনার যত চাহিদা আছে আপনি তার কাছে চাইলেন। আপনি চোখের পানি দিয়ে তার কাছে অনুনয় বিনয় করে জানালেন, ও মালিক, আমার এই এই সমস্যা, আমি এই এই সমস্যায় আছি, আপনি আমাকে এই সকলগুলো দিয়ে দেন, এগুলো মাফ করেন, এগুলো ক্ষমা করেন, এগুলো নিয়ে নেন, আমাকে আপনি রক্ষা করেন, হেদায়েতের পথে চালান। জুয়েল ভাই লেখছেন হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আছেন সকলেই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিনের জন্যে ইসলাম প্রচারের কাজে আল্লাহ তাআলা কবুল করবে আপনাদের ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত জাগা তোমাদের কর্তব্য, এটা তোমাদের পূর্ববর্তী নেক লোকদের তরিকা। তোমাদের রবের নৈকট্য আগের গুনাহ কাফফারা এবং গুনাহ করা থেকে বিরত রাখার উপায়। তার মানে এর থেকে বোঝা গেল যে তাহাজ্জুদ নামাজ আপনি গুনাহ করতেছেন, আপনি যদি তাহাজ্জুদ পড়েন আস্তে আস্তে এই গুনাহ থেকে ওই তাহাজ্জুদ নামাজই আপনাকে রক্ষা করবে। তাহাজ্জুদ নামাজ পড়লে আপনার ভিতরে এমন আত্মসংযম সৃষ্টি হবে যেগুলো দিয়ে আপনি গুনাহের কাজকে, শয়তানকে হ্যাঁ আপনি প্রতিহত করতে পারবেন, শয়তানের সাথে আপনি মোকাবিলা করতে পারবেন, শয়তানকে আপনি পরাজিত করতে পারবেন। প্রিয় বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, এবং আপনার কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং কিরকমের হচ্ছে লাইভটি আপনি জানাতে পারেন, কোত্থেকে দেখছেন আপনি জানাতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওই লোকদের উপর রহম করুক যে রাতে ওঠে, নামাজ আদায় করে এবং তার স্ত্রীকে জাগায় এবং সেও নামাজ পড়ে, যদি সে উঠতে না চায় তাহলে তার মুখে পানি ছিটায়। এর থেকে বোঝা গেল যে আল্লাহ ওই লোকদের উপর রহম করুক যে রাতে ওঠে। তার মানে আপনি যদি রাতে ওঠেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দোয়া করছেন এই দোয়ার এক আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন এই দোয়ার ভিতরে। এবং যদি স্বামী ওঠে তাহলে স্ত্রীকে উঠাবে এবং স্ত্রী যদি ওঠে তাহলে স্বামীকে ডাকবে, যদি তিনি ডাকতে না চায় তাকে পানি ছিটিয়ে দেবে। সুবহানাল্লাহ, এটাও হাদিসে আসছে। আল্লাহু আকবার। মাঝের নাম জি রাজমন্ডল, আল্লাহ মাঝের নাম কি বলছেন আসলে ক্লিয়ার করে বলতে পারেন, আহ সুন্দরভাবে বোঝা যায় নাই। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই মহিলার উপর রহম করুক যে রাতে ওঠে, নামাজ পড়ে ও তার স্বামীকে জাগায় এবং সেও নামাজ পড়ে, যদি সে উঠতে না চায় তার মুখে পানি ছিটিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুগণ, যারা আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছ থেকে একটি আয়াত হলে তোমাদের নিকট পৌঁছে দাও। সেই সুবাদে আমি আল্লাহু আকবার আমার অবস্থান থেকে আমি কোরআন এবং হাদিসের কিছু কথা প্রচার করতে চাই। আপনারা বলতে পারেন কার কার কাছে বলবেন, সবাই তো জ্ঞানী। আল্লাহু আকবার, সবাই জ্ঞানী না। আমার কথা শুনবে যারা আমার চাইতেও কম জানে তারা। সুতরাং আপনারা আমাকে একটু সহযোগিতা করুন এবং কারো কিছু জানার থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। রাজমন্ডল লেখছেন, মায়ের নাম আল্লাহর মায়ের নাম আল্লাহ এক ও দ্বিতীয়, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই এবং কেউ তাকে জন্ম দেয় নাই। সূরা ইখলাস আপনি পড়তে পারেন। আসলে শেষ রাতে ওঠা আল্লাহর সাথে মহব্বতের সম্পর্কেরই প্রতীক। দুনিয়া দুনিয়া যখন ঘুমিয়ে থাকে তখন ঘুমের মজা ও বিছানার মায়া ত্যাগ করে তার পক্ষেই সম্ভবত যে আল্লাহর মহব্বতের কাঙ্গাল, এর মজা যে পায় তার পক্ষে এটা কঠিন মনে হয় না। তাহাজ্জুদ নামাজ পড়া এটা তার জন্য কঠিন হবে না, যে আল্লাহকে মহব্বত করে, যে আল্লাহর ভালোবাসা পেয়ে গেছে, হ্যাঁ, তার কাছে কঠিন মনে হবে না, তার কাছে এটা সহজ মনে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ রাতে ওঠার সমস্যা, অনেকেই বলে তাহাজ্জুদ নামাজ পড়তে আমার খুব ইচ্ছে হয়, কিন্তু আসলে ওঠায় সমস্যা, উঠতে পারি না, অ্যালার্ম দিই তারপরও উঠতে পারি না। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলনের কর্মরতদের তাহাজ্জুদের প্রতি প্রবল আগ্রহ থাকা সত্ত্বেও সঙ্গত কারণেই শেষ রাতে ওঠা খুব মুশকিল হয়। দিনের বেলায় পেশাগত দায়িত্ব পালনের পর সাংগঠনিক তৎপরতার প্রধান প্রধানতায় সন্ধ্যার পর পরই অসম্ভব মনে হয়, সন্ধ্যার পরপরই হ্যাঁ শুরু করতে হয়, প্রায় মধ্যরাত শোয়া সম্ভব নয়, ফলে শেষ রাতে ওঠা অসম্ভব। যাদের আন্দোলন ও সংগঠনের ঝামেলা পোহাতে হয় না। দেখছেন এহসান আব্দুল্লাহ, রাজমন্ডল তুই কি পাগল, আল্লাহকে নিয়ে এগুলো কি বলিস? আসলে এহসান আব্দুল্লাহ ভাই, রাজমন্ডল পাগল না, রাজমন্ডল হচ্ছে একজন হিন্দু, তিনি তার মনে চাইছে তিনি একটা প্রশ্ন করছে, তিনি তো আসলে এসব বিষয়গুলো জানে না, সুতরাং তাকে পাগল বলা ঠিক হবে না। আপনি যদি পারেন কোরআন হাদিস থেকে তাকে কিছু কমেন্ট করে জানাতে পারেন রাজমন্ডলকে। কিন্তু এরকমের শুধু রাজমন্ডল না, আমাদের আশেপাশে যত বিধর্মী হিন্দু ভাইরা আছে তারা এরকমের উদ্ভট কিছু প্রশ্ন করছে আমার কাছে এবং করে।
ঠিক আছে, তাহলে তার কাছে এরকমের আমরা ইনশাল্লাহ করব না। যদি পারি আমরা সহজ সরল ভাষায় আমাদের কোরআন হাদিস থেকে বলবো এবং তাদের ধর্মকে অবশ্যই শ্রদ্ধা করব। তাদের ধর্ম তাদের কাছে সেরা। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আহ তুমি তাদের ধর্ম নিয়ে কোনো কটূক্তি করা যাবে না। রাজমন্ডল লাগছে আমি হিন্দু, মুসলিম মেয়ে বিয়ে করা যাবে? দেখুন, আপনি হিন্দু, মুসলমান মেয়ে বিয়ে করা যাবে। এখন আপনার যদি মুসলমান মেয়ে যদি রাজি থাকে আপনাকে বিয়ে করতে, তো আপনি বিয়ে করতে পারেন। কিন্তু ওই মুসলিম মেয়ে তার যদি জানা থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকে যে আমি মুসলিম হয়ে একজন বিধর্মীকে কেন বিয়ে করা, এগুলো ইসলামের শরীয়ত সম্মত না, হয় আপনাকে মুসলমান হতে হবে, ঠিক আছে, এটা হলো আমাদের মুসলিমদের যেটা নিয়ম। আর যদি আপনি হিন্দু, ওই মেয়ে যদি আপনাকে বিশেষ করে যে হারাম কাজ যেটা আপনাকে প্রেম ভালোবাসা বলি, এটাকে ভিতরে জড়াইয়ে যদি আপনি বিয়ে করতে পারেন, সেটা আপনি করলেন। আর ওই মেয়ে যদি অন্ধ হয়, মূর্খ হয়, তাহলে আপনার হয়তো ডাকে সাড়া দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের ইসলাম ধর্ম হচ্ছে কোনো অমুসলিম, ঠিক আছে। এখন এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের নিয়ম। আহ লেখছেন কবির হোসেন ভাই, লেখছেন অসাধারণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথা থাকছেন, কোথা থেকে দেখছেন কবির ভাই জানাইবেন। সুতরাং আপনি যদি মুসলিম মেয়েদেরকে বিয়ে করেন করেন, সমস্যা কি? কিন্তু মুসলিম মেয়ের আসলে ইসলাম সম্পর্কে যদি তার জ্ঞান থাকে, অবশ্যই তিনি যে আমি জিজ্ঞেস করছি কিছু মনে করো না। না, আসলে রাজমন্ডল ভাই আসলে মনের মনের কিছু করার। আপনি যদি আরো কিছু জানার আগ্রহ থাকে, আপনার যদি আরো কিছু জানার আগ্রহ থাকে আপনি জানাতে পারেন। জি এহসান আবদুল্লাহ, আসলে দুঃখিত, ঠিক আছে, দুঃখিত বলা একবার বলছেন আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আর বলার দরকার নেই। পরবর্তীতে আমরা কোনো বিধর্মীদের সাথে এগুলো লইয়া বাক বিতণ্ডায় জড়াবো না ইনশাআল্লাহ। পারলে কোরআন হাদিস থেকে, আপনি যদি কোরআন হাদিস থেকে এবং বিজ্ঞানসম্মতভাবে তাকে বিধর্মীকে বুঝাতে পারেন, আমি আশা করি ডক্টর জাকির নায়েকের মতো অসংখ্য বিধর্মীদেরকে আমরা মুসলিম বানাতে পারবো। কিন্তু আসলে আমরা পারি না। আমরা এমন মুসলমান, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আল্লাহ কোথায় আছে, এইটা প্রমাণ দাও, এটা প্রমাণ দিতে পারলে আহ আমি মুসলমান হয়ে যাব। কি আমরা পারবো? আমরা বলবো যে আল্লাহ আসমানে থাকে, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ এক, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার কাছে ছিলাম, আমরা আবার তার কাছে ফিরে যাব, তিনি তিনি আমাদেরকে খাওয়ান পড়ান, তিনি আমাদের আহ সকল সার্বিকভাবে আহ তিনি আমাদেরকে পর্যবেক্ষণ করেন।
ঠিক আছে। এছাড়া আমরা যদি বৈজ্ঞানিকভাবে বিধর্মীদেরকে আমরা যদি বৈজ্ঞানিকভাবে হিন্দু মুসলিম ভাইদেরকে যদি আমরা উত্তর এবং যুক্তি যুক্তি দিয়ে বোঝাতে পারি, আমরা ইনশাল্লাহ মুসলমান বানাবো। কিন্তু এই জন্য আমাদেরকে হিন্দু ধর্মের জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করতে হবে, বিজ্ঞান সম্পর্কে বিজ্ঞান সম্পর্কে আমাদের গভীর জ্ঞান গভীর জ্ঞান অর্জন করতে হবে। ঠিক আছে। হম লেখছেন আবিদ গেমিং লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মন্ডল ভাই মন্ডল ভাই বলছেন আমি মুসলিম হব, কি করতে হব, কি করতে হবে দয়া কি করতে হব বলো দয়া করে। আর আয়ান চক্রবর্তী লেখছেন আল্লাহটা মুখে নে, আল্লাহটা মুখে নে, বেশ তোর আল্লাহ গে। আয়ান বলছেন নুনু কাটবো তোর। সেই এগুলো আসলে কথা, পচা কথা এগুলা, এগুলো যাদের রুচি ভালো তারা এগুলো বলতে পারে না, যাদের রুচি খারাপ তারা এগুলো করে। যেমন আমরা বিশেষ করে ভারতের মুসলিম ভাই বোনদেরকে দেখি, বিশেষ করে ভারতের হিন্দুদেরকে গরু জবাই করতে দেয় না, তারপরে কোনো অনুষ্ঠান করতে দেয় না, মুসলিম মেয়েরা ছেলেরা মাদ্রাসা থেকে যাওয়ার সময় তাদেরকে ময়লা পানি দেয়, তারপরে মুসলিমদেরকে নিয়ে হোলি খেলা খেলে, মুসলিম মেয়েদেরকে উলঙ্গ করে গণদর্শন করে, তারপর রাস্তা রাস্তায় হাঁটায়। এগুলো আসলে কুরুচি সম্পন্ন মানুষ, হ্যাঁ, এগুলো আসলে ভালো রুচি সম্পন্ন মানুষের কাজ না। তারপরে তারা গরু তাদের একটা কি হয় মা হয়, তারা গরুরে পূজা করে, বেশ ভালো কথা। তারা গরু কাটে না যেহেতু তাদের মা হয়, গরুর দুধ খায়, গরুর প্রস্রাব খায়, গরুর বিষটাও খায় বা সেগুলো ব্যবহার করে, অথচ গরুর গোশত তারা খায় না। বেশ ভালো, তারা খায় না, মুসলিমদেরকে খাইতে দেবে, তারা মুসলিমদের খাইতে দেয় না। হ্যাঁ, মুসলিম যারা গরু পাললেও তারা অত্যাচার করে। গরু ইন্ডিয়ায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানি রপ্তানিকারক দেশ। তারা গরুর চামড়া দিয়ে জুতা বানিয়ে পরে, গরুর বিশেষ করে গরুর মাংসগুলো বাহিরে বিক্রি করে, গরুর শিং দিয়ে তারা চিরুনি তৈরি করে, তাদের অনেক বড় কারখানা আছে। হ্যাঁ, এগুলো তারা করে, কিন্তু তারা গরু জবই দেয় না। এগুলো আসলে যাদের জ্ঞান নাই, বিবেক জ্ঞানহীন। কবির বলছে আমি ভাই আমার মন খারাপ, কি ভাই আমি মন খারাপ করছি কেন? কবির ভাই মন খারাপ করছেন কেন জানান, মন খারাপ করছেন কেন?
আরিয়ান চক্রবর্তী, একবার লেখলেই তো হয়, বারবার এগুলো লেখার দরকার আছে? বড় মানে মুসলিম হতে হলে কি করতে হবে? মুসলিম হতে হলে আসলে কি করতে হবে? যদি আপনি বা রাষ্ট্রীয়ভাবে মুসলিম হন তাহলে তো আপনার এফিডেভিট করতে হবে, আপনার নাম পরিবর্তন করে মুসলিম একটা নাম রাখতে হবে। আর আর মুসলিম হলে আপনি এখনই যদি কালেমা পড়েন এবং বিশ্বাস করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ও বান্দা, এতটুকু যদি বিশ্বাস করেন, মুখে বলেন এবং এই অনুযায়ী যদি আপনি বাকি জিন্দেগি পার করেন তাহলে আপনি মুসলিম হিসেবে থাকবেন। ঠিক আছে? এই তো একটা হচ্ছে আপনি বর্তমানে কালেমা পড়তে পারেন এবং নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করতে পারেন, কোরআন হাদিস তেলাওয়াত করে গভীর জ্ঞান অর্জন করতে পারেন। আর একটা হচ্ছে যে আপনি যখন প্রতিষ্ঠানিকভাবে করবেন তাহলে আপনার নাম, জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড এগুলো সব পরিবর্তন করতে হবে। এজন্য আপনার উপরে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি হতে পারে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়। আপনি কোন কোন জায়গা থেকে বলছেন প্রিয় রাজমন্ডল ভাই যদি বলেন? নারায় তাকবীর বলছেন হাসান, নারায় তাকবীর, আল্লাহু আকবার লেখছেন কবির ভাই। ভাই আমি আপনাকে একটা কমেন্ট করেছিলাম, আপনি পড়েননি, সরি ভাই, সরি। আচ্ছা আপনি আবার কমেন্ট করেন, ইনশাল্লাহ পড়বো। সকলেই ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আসছেন যখন দেখেন একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে কি লাগে আপনি আপনি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে হাজার হাজার নাটক, সিনেমা, ওয়াজ মাহফিলের চ্যানেল সাবস্ক্রাইব করছেন, করছেন না? সেখানে আমার এই